এসেছি। ফার্স্ট অফ অল একটা কথা বলতে এসেছি যে আমার চ্যানেলে আপনারা অনেকেই জানেন, আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলে আর অল্প কয়েকজনের জন্য খালি টু কে হচ্ছে না। তো আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, তাদেরকে ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। আমার ওয়াচ টাইম একটু কম আছে, আপনারা যদি সবাই আমাকে সাপোর্ট করেন তাহলে আমার ওয়াচ টাইমটা একটু বাড়ে। প্লিজ আমাকে একটু সবাই সাপোর্ট করবেন। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? আর আমি তো খুব সাধারণ একটা ফোন থেকে ভিডিও করি, তাই ভিডিওগুলো তেমন এইচডি করা নাই। প্লাস যতটুকু পারি চেষ্টা করি ভালোভাবে করার। ইনশাল্লাহ আরো ভালোভাবে ভিডিও করবো যদি আপনারা সবাই সুন্দরভাবে সাপোর্ট করেন। যদিও অনেক গরম, তার মধ্যে বর্তমানে আমি বড় ভিডিও দিতে পারতেছি না, বাইরে যাওয়া হচ্ছে না তেমন, তার জন্য। প্লাস একটু ব্যস্ততা সবকিছু মিলায়। আবার কলেজ তো, কলেজে গেলে ইনশাল্লাহ বড় বড় ভিডিও দেওয়া যাবে, ফ্রেন্ড সার্কেলগুলো থাকে আর ভিডিও করে দেয়, কিন্তু এখন কে ভিডিও করে দিবে? আমার ওয়াচ টাইম অনেক কম, কারণ আমি হয়তো বড় ভিডিও দিই না এজন্য। আপনারা যদি আমাকে একটু সবাই সাপোর্ট করেন তাহলে আমার ওয়াচ টাইমটা বাড়ে। ওয়াচ টাইমটা বাড়লে আমি ইউটিউবে প্রফেশনাল ভাবে কিছু করতে পারবো। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন একটু প্লিজ। <laughs> চলে আসেন আমাদের বাসায়, সমস্যা কি, এসে খেয়ে যাবেন। আমি তো তেমন ভালো রান্না পারি না, আম্মু ভালো রান্না পারে। একটু সাপোর্ট করতে বলবেন, আপনার তো অবশ্যই ফ্রেন্ড সার্কেল আছে ভাইয়া, তাহলেই হবে। অলরেডি একজন দেখতেছে আমার লাইফ, এটাতেই আমি অনেক হ্যাপি। যে দেখতেছে তাকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটা সুন্দর জিনিস আপনাদেরকে দেখাই, আমার শর্ট ভিডিওর মধ্যে যেটা মোস্ট পপুলার একটা ভিডিও, এই যে ভিডিওটা, এই ভিডিওটা, এটা থেকে শুধুমাত্র আমার ফার্স্ট টাইম বিশ এরকম এসেছে, বেশি আসেনি। বাট আমি চাচ্ছি যে আমার ফার্স্ট টাইমটা যদি পূরণ হয় তাহলে আমার যারা টপ ফ্রেন্ড আছে তাদেরকে আমি ছোট্ট ছোট্ট কিছু উপহার পাঠাবো ইনশাল্লাহ। তাদের অ্যাড্রেস নিয়ে আমি কয়েকটা উপহার পাঠিয়ে দিব, কারণ তারা আমাকে এত সুন্দরভাবে সাপোর্ট করতেছে, এত ভালোবাসা দিচ্ছে, এর জন্য তো অবশ্যই আমারও তাদের জন্য কিছু দেওয়া উচিত, তাই না? ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে। আর আমার ওয়াচ টাইমটা পূরণ হয়ে গেলে আমাকে যারা মন থেকে ভালোবাসে, সাপোর্ট করে, আমি তাদের জন্য ছোট্ট ছোট্ট কিছু গিফট পাঠাবো। এগুলা, এগুলো সবগুলোই হচ্ছে আমার রিয়েল ভিডিও। অনেকে অনেক রকম কমেন্ট করে, অনেকে ভালো কমেন্ট করে, অনেকে খারাপ কমেন্ট করে। বাট যারা ভালো কমেন্ট করে তাদেরকেও ধন্যবাদ, যারা খারাপ কমেন্ট করেন তাদেরকেও ধন্যবাদ। কারণ যেহেতু আমি এটা প্রফেশনাল হিসেবে নিতে চাচ্ছি, তাই ভালো খারাপ দুটোই আসবে লাইফে। আমি লেগে আছি, এর পেছনে থাকবো ইনশাল্লাহ। যেহেতু আমার চ্যানেলটা খোলার বেশি দিন হয়নি, প্রায় তিন মাসের মতো, তাই অল্প কিছু ভিডিও দিয়েছি। সামনে আরো ভালো ভালো ভিডিও দিব। আর আপনারা কেমন ভিডিও চান, কোন ধরনের ভিডিও চান আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওই অনুযায়ী ভিডিও করার চেষ্টা করব। আর রান্না বান্নাটা এটা আমার প্রফেশন না, আমি প্রফেশনাল হিসেবে আমার আমি তো স্টাডি করি, বাট যতটুকু সময় পাই ঠিক আমি ততটুকুই সময় দিই আমার চ্যানেলে। সো যখন আমার স্টাডি কম থাকে, আমার কলেজ অফ থাকে, আমি ঠিক ওই সময়গুলোতেই রান্না বান্নাটা একটু করি। তার মধ্যে আম্মু করে, তবে আমার আম্মু অনেক ভালো রান্না করে। ইনশাল্লাহ একদিনকে। ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো। যাক আলহামদুলিল্লাহ, আমি ফার্স্ট টাইম যেহেতু আজকে মানে ফেস টু ফেস লাইভ এসেছি, আটজন দেখতেছি, এর থেকে খুশি আমি আর হতে পারতেছি না, কারণ আমার কাছে এটাই অনেক। যেহেতু আমি ফার্স্ট টাইম নতুন চ্যানেল, ওই হিসাবে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে যারা রয়েছেন তাদেরকে অনেক বেশি ভালোবাসা আমার তরফ থেকে। আর আমার ফার্স্ট টাইম পূরণ হয়ে গেলে আমি ছোট্ট কিছু উপহার আপনাদেরকে দিব। Thank you ভাইয়া, বিগ ফ্যান।
ধন্যবাদ আপু এত সুন্দর কমেন্ট করার জন্য। আর আমি যেহেতু নতুন একবারেই, অবশ্যই আমার ভিডিওগুলোতে ভুল ত্রুটি হতে পারে, আমি ঠিকভাবে ক্যাপশনও দিতে পারতেছি না, দেন ডেসক্রিপশন তো পারতেছি না। চেষ্টা করতেছি ভালো করার, ইনশাল্লাহ হয়তো ভালো করতে পারবো। আমার ওয়াচ টাইম অনেক কম, অনেক বেশি কম। হ্যাঁ, ঈদের দাওয়াত থাকলেও আসিয়েন, যাবো, অবশ্যই যাবো, কেন যাব না, সবার বাসায় যাব। আমাকে একটু সবাই মিলে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, সবার সাথে আড্ডা দিব, মাঝে মাঝে গল্প হবে। আর যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই তাদের ফ্রেন্ড সার্কেল আছে, একটু সাবস্ক্রাইব করে দিতে বলবেন প্লিজ। রান্নার ভিডিও বলতে এখানে রান্না বান্নাটা তো তেমনভাবে করা হয় না প্রফেশনালি ভাবে, তবে রান্না বান্নাটা চেষ্টা করবো আরো সুন্দর সুন্দর রান্না দেওয়ার, তাহলে অবশ্যই ফ্যান ফলোয়ার বাড়বে, তাই না? দেখতেছি রান্নার ভিডিওতেই মানুষ বেশি লাইক কমেন্ট করে, বাট রান্না তো আমি তেমন পারি না, যতটুকু পারি চেষ্টা করি ভালো করে করার। ফরিদুল ইসলাম, আপনার ওয়াইফকে বলবেন সাবস্ক্রাইব করে দিতে। আচ্ছা ধন্যবাদ। আপনার ওয়াইফকে না বলে আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে, আপনি তো স্টাডি করেন মেবি, সেখানে অনেক ফ্রেন্ড থাকে, তাকে বলবেন, তাদেরকে বলবেন যে সাবস্ক্রাইব করে দিতে। আপনার ওয়াইফ তো একটা মানুষ, তাই না? হ্যালো আপু,
ভেড়ামারা উপজেলার ছোট্ট একটি কাজে গিয়েছিলাম। কাজ শেষ করে বাড়ি এসে দেখলাম।
আমার এই ভিডিওটা হয়তো অনেকেই দেখছেন, বাট এই ভিডিওটাতে যদি আমার আর কিছু মানে হচ্ছে ভিউয়ার্স থাকতো, তাহলে এই ভিডিওটা থেকে আমি কিছু ওয়াচ টাইম পেতাম,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করব। আজকে আমি গিয়েছিলাম কুষ্টিয়ার মধ্যে ভেড়ামারা উপজেলার ছোট্ট। এক বাদশা এবং তার মন্ত্রী।
বাট তেমন ভিউ হয়নি। আমার শর্ট ভিডিওগুলো আলহামদুলিল্লাহ ভিউ থাকে মোটামুটি, বাট লং যে ভিডিওগুলো ওগুলোতে একটু কম ভিউ থাকে। মনে হয় আমি ভিডিও ভালোভাবে করতে পারি না, তাই না? সামনে অনেক সুন্দরভাবে করবো ইনশাল্লাহ, আপনারা যদি পাশে থাকেন, আমাকে ভালোবাসা দেন। ধন্যবাদ অল ভিডিওতে লাইক কমেন্ট ডান করেছেন এই জন্য। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার ঈদ ভালো কাটুক, সবাইকে ঈদ মুবারক।
ভিডিওটা পোস্ট করতে পারবো কিনা, যেহেতু।